আজ বানাচ্ছি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। এটা আমার দিদার থেকে শেখা। আগেকার দিনের মানুষ এইসব রান্না খুব ভালো রান্না করতো। তো ঠিক দিদা যেরকমভাবে রান্না করতো আমিও ঠিক সে সেম প্রসেসেই এইটা বানাই বাড়িতে, আর খুবই সুন্দর টেস্ট হয়। তো চলো দেখে নেওয়া যাক আমার এই রান্নাগুলো করার জন্য কি কি লাগছে। তো প্রথমেই এই পুঁই শাকের ডাঁটাগুলোকে কেটে নিচ্ছি, আর এইভাবে মাঝখান থেকে চিড়ে নিতে হবে ডাঁটাগুলোকে, কারণ ডাঁটাগুলো যথেষ্ট মোটা আছে। আর পুঁই শাকের পাতাগুলোকে ধুয়ে এইভাবে নিয়ে নিয়েছি। আর তার সাথে নিয়েছি আলু, কুমড়ো আর বেগুন। এবার ইলিশ মাছের মাথাটাকে ভালো করে ভেজে রাখবো। আর তারপরে তেলে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু হয়ে এলে তার মধ্যে সমস্ত সবজিগুলো, যেমন আলু, বেগুন আর কুমড়ো পরিমাণ মতো কেটে ওইগুলো দিয়ে দিলাম। দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে এইভাবে কেটে রাখা পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দিলাম। পুঁই শাকের ডাঁটাগুলো এইভাবে না কাটলে ভালো করে সেদ্ধ হবে না, তাই মাঝখান থেকে কেটে নিয়েছিলাম। আর তারপরে একটু ভাজা হয়ে যেতেই নুন, হলুদ আর লঙ্কাগুলো যে যেরকম খাও পরিমাণ মতো অ্যাড করে দিতে হবে। তারপরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে পুঁই শাকের পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে আগে থেকে বেটে রাখা সর্ষে দিয়ে দিলাম। এটাতেই টেস্ট হবে, আর কোনো সেরকম মশলা এতে পড়বে না। তারপরে আরেক খানিকক্ষণ নাড়াচাড়া করে একটু স্লো আঁচে ঢাকা দিয়ে রান্না করতে হবে। খানিকটা হয়ে এলে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে আবার ঢাকা দিয়ে দিতে হবে। আমি দেখো মাছের মাথাটাকে ভেঙে দিইনি প্রথমেই, কারণ ইলিশ মাছের মাথা তো এর মধ্যে প্রচুর কাঁটা থাকে, তো গলায় আটকে যেতে পারে। তো ওই জন্য একটু সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর মাথাটাকে ভেঙে হালকা হাতে ভেঙে মিশিয়ে নিয়ে জলটাকে একদম শুকনো করে এইভাবে ঠিক নামিয়ে নিতে হবে। তাহলেই আমাদের আজকের পদটি রেডি। এবার গরম ভাতের সাথে আমি সার্ভ করে দিচ্ছি। আর সেদিনকে না ভাত কম পড়ে গেছিলো, এত সুন্দর হয়েছিল। এটা খুব ভালো হয় খেতে।